মোমো মোমো করতেছিল, মোমো খাইতে ইচ্ছা করতেছিল, কিন্তু বাড়ির থেকে বাইরে গিয়ে খাইতে ইচ্ছা করতেছিল না। আর ওখানে আনছে মোমো। ঠান্ডার মধ্যে এত একটা খাই না, অনেক খাওয়ান বন্ধ করে দিছি। তো গুদরো তো খাইতে লাগে না ভাই, বাঁচতে গেলে খাইতে লাগে। চলো খাই। হুম হুম অসময় শাড়ি বসি কেমন লাগতেছে?
খুব ফাইন।
খুব ফাইন। মাটিটা কিতা অ্যাকচুয়ালি শাড়িটি পরা হয় না, তো শাড়িটা বাইর করলাম, একটু পরলাম। গরমের দিন শাড়ি পরা সম্ভব না। ভালো মোমোটা, বাট এটার মধ্যে একটু ইয়ে লাগবে, বিট লবণ আর একটু গোলমরিচ দিতে লাগবো, একটু যারা ঝাল কম খায় তার মতো হয়েছে।
হুম,
তো চলো আমরা মোমোটা এনজয় করি।
ঠিক আছে।
তুমি নিয়ে আয়ো।
কাটলেটও পরে দেন।
আর কি জানছো কাকলেট
হুম
মোমো। জাস্ট শুয়ে আছিলাম, I phone করতেছে, ওটো ওটো দরজা খোলা দরজা খোলা। বাস দরজা খুললা দেখলাম মোমো। জাস্ট মনটা ভালো হয়েছে। যদি অফিস থেকে দেরি করে আইছে, ওই দেরি করে আউন্ডারে তো কোনোভাবে ঢাকতে লাগবো না, এই লেগে ডানছে। এমনি এমনি আনছে না কিন্তু, প্রায় এক অনেকদিন পরে খাইতেছি। হুম
হুম
ওই যে বন্টু লাইফ হচ্ছে
হুম,
কেমন
ফাইন,
ঢুকাইলে ভিডিও অন করতে দেরি, ঢুকাইতেও দেরি হয়েছে না। মোমো ভালোই আছে না? তার কাছে আরেকটা জিনিস আছে এক্সট্রা, এটার ভিতরে কি তা জানি আছে। হুম বাবু তোমার কাছে কেমন লাগছে?
ভালো আছে, ফাইন লাগছে।
আসলে নতুন জায়গাতে মোমো খাইছি, বাট ভালো লাগছে। তারা দোকানে গিয়ে একদিন আমি ভিডিও করাম, because মোমোটা ভালো লাগছে। এই লো কাকলেট
এই প্রথমবার রান্না করেছি, জানি না ঠিক কেমন হবে, আশা করি ভালোই লাগবে। সবাই বলে লইট্টা শুটকি অনেক টেস্টি, তো তোমরা কে কে খাও কমেন্টে জানিও তো। অনেকে আবার শুটকি খেতে ভালোবাসে না, কিন্তু আমার কিন্তু বেশ ভালোটা অনেকের পছন্দ হয় না আর কি।
খায়ালি।
তবে লইট্টা শুটকি গন্ধটা এত তীব্র না অন্যান্য শুটকির মতো।
হুম আবার খাবার ভালো।
তো দেখো এখানে রসুনগুলো কেটে রেডি করে নিচ্ছি।
কত তো খাইছি।
হুম আবার খাবার থেকে কাকলেট খাইছি আগে, আবার খাবার থেকে টেস্ট আছে। যে দাম যে দাম করছো না আবার খাবো, খাওয়ানোর মতো কোনো পথ রাখছো না।
হুম, রেস্টুরেন্টে খাওয়ানোর মতো, বড় রেস্টুরেন্ট। হুম হুম।
কেমন খুব আমি অবশ্যই দোকানটা যাবো, ভিডিও করবো, তোমরা দেখাবো। তখন আমরা খাই আর লগে টিভি দেখতেছি। টাটা।